মতিন ভাই, এবং আজকে তাকে আদালতে দেখানো হয়েছিল এবং আদালতে এবং এই মুহূর্তে তাকে রিমান্ডে নিয়ে যাওয়া হচ্ছে।
আপনারা জানেন আজকের যে যে আসামি সে ঢাকা মহানগর ছাত্রলীগের সহসভাপতি ছিল, সে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, ওবায়দুল কাদেরের এপিএস হিসাবে কর্মরত ছিল। উভয় পক্ষের বক্তব্য শোনার পরে মাননীয় আদালত আসামিকে তিন দিনের রিমান্ড মঞ্জুর করে।
হয়েছে এই ওবায়দুল কাদেরের পিএস আব্দুল মতিন হাওলাদারের বিরুদ্ধে এবং।
কেরানীগঞ্জ মডেল থানার একটা খুনের মামলা, এই খুনের মামলায় আসামি আব্দুল মতিনকে গ্রেপ্তার করে পুলিশ সাত দিনের রিমান্ড প্রার্থনা করে আদালতে প্রেরণ করে। আমরা এই আসামিকে সাত দিন রিমান্ডে মঞ্জুর করার জন্য আমরাও সরকার পক্ষ থেকে প্রার্থনা করি। আপনারা জানেন এই মামলায় যে ভিকটিম ডিসিসড যে মারা গেছিল, সে অনার্স সেকেন্ড ইয়ারের একজন স্টুডেন্ট ছিল। গত উনত্রিশে জুলাই চার ঘটিকার সময় যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, ছাত্রলীগ, যুবলীগ এবং এলাকার সন্ত্রাসীরা সম্মিলিতভাবে এই ছাত্রদের উপর নৃশংসভাবে হামলা হামলা করে এবং পাখির মতো গুলি করে মানুষকে হত্যা করার যে উৎসব করেছিল, এই উৎসবেই সে ওই দিন উপস্থিত থেকে অন্যান্য আসামিদের সাথে উপস্থিত থেকে এই মামলায় গুলি করার, হত্যা করার, মারপিট করার এইসব নির্দেশ প্রদান করে। যার প্রেক্ষিতে এই মামলার তদন্তকারী কর্মকর্তা তদন্তে তার এইসব ভূমিকা এগুলা উদ্ঘাটন করে। তদন্তকারী কর্মকর্তা সুস্পষ্টভাবে আদালতে উল্লেখ করেন তার বিরুদ্ধে বহু সাক্ষী প্রমাণ আছে, যারা ওই এলাকায় ওই দিন যারা উপস্থিত ছিল তারা ওইখানে তাকে দেখেছে এবং সে যে নেতৃত্ব দিয়েছে সেই নেতৃত্বের কারণেই, তার নেতৃত্বের কারণেই ছাত্রলীগ, যুবলীগ একত্রিত হয়ে এই নৃশংস হত্যাকাণ্ড সংগঠন করে। আপনারা জানেন আজকের যে যে আসামি সে ঢাকা মহানগর ছাত্রলীগের সহসভাপতি ছিল, সে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, ওবায়দুল কাদেরের এপিএস হিসাবে কর্মরত ছিল। উভয় পক্ষের বক্তব্য শোনার পরে মাননীয় আদালত আসামিকে তিন দিনের রিমান্ড মঞ্জুর করে এবং জামিনের আবেদন না মঞ্জুর করে তাকে তিন তিন দিনের রিমান্ড মঞ্জুর করে।
আসামি মোহাম্মদ আব্দুল মতিন, ওনাকে কেরানীগঞ্জের দক্ষিণ কেরানীগঞ্জ মডেল থানার একটি মামলায় সাত দিনের পুলিশ রিমান্ড চেয়ে বিজ্ঞ আদালতে প্রেরণ করেছিল। আমরা জামিন জামিন চেয়েছি জামিন জামিন চেয়েছি সাত দিনের রিমান্ড বাতিলপূর্বক। আমরা বিজ্ঞ আদালতকে বলেছি উনি কেরানীগঞ্জের বাসিন্দা না, উনি ঘটনাস্থলে কোনোদিন যাননি, উনি ঢাকার উত্তরের একটি এলাকায় বসবাস করতেন, হ্যাঁ, এবং ওনার ওনার নাম এজাহারে ছিল না, বাদী তাকে কোনো সন্দেহ করে নাই। এবং এই যে ফরওয়ার্ডিংয়ে এই ফরওয়ার্ডিংয়ে কোনো সুনির্দিষ্ট ওনার বিরুদ্ধে একটি শব্দ ফরওয়ার্ডিংয়ে ছিল না। তা আমরা বিজ্ঞ আদালতকে এই কথাগুলি বলেছি। বিজ্ঞ আদালত আমাদের বক্তব্য শুনেছেন এবং রাষ্ট্রপক্ষের বক্তব্য শুনেছেন। উভয় বক্তব্য শ্রবণান্তে বিজ্ঞ আদালত সাত দিনের পুলিশ রিমান্ডের আবেদনের পরিপ্রেক্ষিতে তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।